আশা করি ভালোই আছেন, আমিও ভালোই আছি। লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। সবাই যুক্ত হয়ে যান, যদি আমার লাইভ অনুষ্ঠান দেখতে পারবেন, দেখতেছেন তাহলে যুক্ত হয়ে যান। কেমন আছেন বন্ধুরা সবাই? আমি ছেলেকে ভাত খাওয়াই দিই দুধ দিয়া। আজকে ভাত নিয়েছি, গরম ভাত রান্না করে নিয়ে এলাম, দুধ দিয়া ভাত দিয়া খাওয়াই দিই। আমি সন্ধু খাবো। শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। যে বা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে বা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি পাশে থাকেন তাহলে সহজেই এগিয়ে যেতে পারবো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বিলে আইতেছে, এই গিয়ে দৈনিক রাত্রে লাইভ করি। কালকে বিলাইরা দিকদার করে, বিলাই খাবার চায়। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না, ভালো না, নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না, ভালো না, যে ভালো হইতে পারলাম না। করো নৃত্যকর্ম। হুম, কটা বাজে? হ্যাঁ, সাড়ে নয়। না যাই কই, খাওয়া একটু দেরি হয়ে গেল না সঞ্জয়? একটু আগে খাওয়াই দেওয়া লাগছিল না, কি করবো, দেরি হয়। লাড়ু বানাইলাম, তারপর ভাত রান্নলাম, দুধ জল দিলাম, এখন তোমার খাওয়াইতেছি। একলা মানুষ কয়টা করবো না, যেটা করবো এটাই হয়। একলা মানুষ কয়টা করবো বাবা। নাড়ু বানাইলাম বিকালে, বিকাল থেকে নাড়ু বানাইতে বানাইতে কাম শেষ। বন্ধুরা কোথায় আছো?
রাইতের খাওয়া। হুম, ভালো লাগে না, শরীরটাই ভালো না। হরে কৃষ্ণ। সুন্দর কীর্তন হইতেছে না গো বাবা? সঞ্জয় কীর্তন যাবা? কীর্তন হইতেছে না গা আজকে দিবাস, কালকে থেকে কীর্তন। কীর্তন যাও বাবা? হুম, বাবারে কবা আমার কীর্তন নিয়ে যাও, আমি কীর্তন যাবো। সঞ্জু কীর্তন যাবা? কীর্তন যাবা? আমার কীর্তন নিয়ে যাও, সঞ্জয়ের কীর্তন নিয়ে যাও, কীর্তন শুনবো, নাম কীর্তন। হরির নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জনম যায় দিনে দিনে। দিনে গেল মিছে কাজে, রাত্রি হলো নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবারে তরে সংসারিতে আইনু, মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। কালো রূপে পৃথিবীতে কক্ষ বাসা করে, যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে। না বুঝিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
সেন্টার থেকে ফোন করছিল। এই যে কত সমস্যার মধ্যে আছি, আমার সমস্যা কেরা বুঝবো? পৃথিবীর কেউ নাই বোঝার মতো, কেউ নাই বাবা। হরে কৃষ্ণ। সুন্দর করে বইয়া খাবার পাইতে কত ভালো লাগে না গো। খাওয়া শেষ বাবার, সুন্দর খাওয়া হয়ে গেল। ও মা, মা গো, মা মা, জল খা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও জল খাও, করো বাবা।
সব চিন্তা ভাবনা ভগবানের উপরে ছেড়ে দিছি, কি করে করবো ভগবান। হ্যাঁ পরম পিতা, সব তোমার উপরে ছেড়ে দিছি, তুমি যেমন রাখো এমনি সুখী। সেন্টারে তো যাবার চাই, তুমি নিয়ে যাইও, কেমনে যাব? সেন্টারে খাওয়া লাগবো, রান্ধা লাগবো, তারপরে যাও পাবো। বাড়ির কাম না করে তো আর যাওয়া যাব না। ধর্ম করবার গেলেও সময় লাগে, সবটাই সময় লাগে, সবটাই সময় ছাড়া কোনোটাই হয় না। সময় থাকতে সব করো।
এটা শেষ হলো।
তুমি শেষ করে দিলে তাড়াতাড়ি। সকালের কীর্তন করবো যে পার্টি আইছে,
সকালের ভিতরে আড়াইটা বাজে সকালে।
পাতলা দোহারগুলা, পাতলা দোহারগুলা ধরবো।
বাসা আইব, কালকে আইব বাসে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এরকম পোলার ফালাই থেকে কই যাব কই না যাব চিন্তায় গেছে।
কত কত করে আইব, আইব ব্যাংকের আছে।
হ্যাঁ কেরাইব।
মেম্বারে তো লাগবো না মানুষ।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। খেয়েছো? খেয়েছো বাবা? পেট ভরছে? পেট ভরছে তোমার?
বাবা বাবা মেরে মিঠে বাবা, বাবা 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 মেরে মিঠে বাবা, বাবা বাবা মেরে মিঠে বাবা। উঠতে পারো বাবা, উঠতে পারো, কতক্ষণ হয়ে থাকবা? হরে কৃষ্ণ। হয়ে পড়ি। শুভরাত্রি। উঠতে পারো বাবা, শক্তি করো, শক্তি করো। শুভরাত্রি বন্ধুরা, রাখছি। সন্ধ্যার খাওয়া দিলাম, এখন ঘুমাবো। সন্ধ্যা বাবা ঘুমাবো না, বাবা ঘুমাবো।